আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
সংস্কার বাস্তবায়নে মত পার্থক্যে তৈরি হয়েছে নতুন সংকট। গোল টেবিল বৈঠকে অভিমত, আলোচনার পরই দেয়া হয়েছে রূপরেখা, দাবি ডক্টর আলী রিয়াজ। সহ চার দফা দাবিতে যুগপৎ কর্মসূচি দেবে জামায়াত, এনসিপি সহ সাত রাজনৈতিক দল, শিগগিরই আনুষ্ঠানিক ঘোষণা। পদমর্যাদার অপব্যবহার করে বিয়ে করেছেন সতেরোটি, যৌতুকের জন্য স্ত্রীদের উপর নির্যাতনও চালাতেন বরিশাল বিভাগীয় বন কর্মকর্তা। রাজনৈতিক দলগুলোর মধ্যকার বিভাজন দেশের জন্য নতুন সংকট তৈরি করছে বলে মন্তব্য করেছেন বিভিন্ন দলের নেতারা। তারা বলছেন, গণঅভ্যুত্থানের প্রত্যাশার সাথে মিল রেখেই রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন জরুরি। তবে সংস্কার বাস্তবায়ন নিয়ে কিছুটা মত পার্থক্য রয়েছে। রাজধানীতে আয়োজিত এক আলোচনায় তারা এসব কথা বলেন। সেমিনারে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি জানান, নাগরিক সমাজ সহ সবার সঙ্গে আলাপ করেই সংস্কারের রূপরেখা তৈরি করা হয়েছে।
নতুন স্বপ্ন নিয়ে দেশের ছাত্র জনতা ও রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের পনেরো বছরের ক্ষমতার মসনদ চূর্ণ বিচূর্ণ করে। বর্তমান প্রেক্ষাপটে সেই স্বপ্নের পথে কতটা এগিয়েছে বাংলাদেশ?
দিন শেষে যদি রাজনৈতিক সমঝোতা না হয়।
গণতান্ত্রিক বাংলাদেশের ভবিষ্যৎ জনমানুষের ভাবনা ও প্রত্যাশা শীর্ষক গোলটেবিল আলোচনা আয়োজন করে বাংলাদেশ এন্টারপ্রাইজ ইনস্টিটিউট। গুলশানের একটি হোটেলে আয়োজিত এই অনুষ্ঠানে যোগ দেন রাজনৈতিক দলের প্রতিনিধি, নাগরিক সমাজ ও বিভিন্ন সংস্কার কমিশনের প্রতিনিধিরা।
কিন্তু রিপোর্টের মধ্যে বিচার নিয়ে কিন্তু কোনো কথা হয়নি।
নেতারা বলেন, রাজনৈতিক দলগুলোর বিভাজন দেশে নতুন করে সংকট তৈরি করছে। মতপার্থক্য থাকলেও ন্যূনতম জাতীয় ঐকমত্য গড়ে না উঠলে অনিবার্য সংঘাতের দিকে যাবে দেশ। তাদের কারো মতে অধ্যাদেশ জারি করে সংবিধান সংস্কার আত্মঘাতী হয়ে উঠতে পারে।
আন্তর্জাতিকভাবে আরও বেশি লবিং করা বা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে ভারতকে চাপ দেওয়া, সেগুলো আমাদের কাছে খুব বেশি দৃশ্যমান না।
চব্বিশের গণঅভ্যুত্থানে কিন্তু জনগণ আমাদের যে গতানুগতিক রাজনীতি আছে সেটা প্রত্যাখ্যান করেছে এবং সেটা যে এখনো তারা খুব ভরসার জায়গা দেখতে পাচ্ছে তেমন না।
আমাদের মধ্যে যে বিদ্যমান শক্তি ভারসাম্য আছে, সেই শক্তি ভারসাম্যের মধ্যে ন্যূনতম ঐক্য তৈরি করে কনসেনসাসের পদ্ধতিতে আমরা যদি না এগোই, একক চিন্তা প্রতিষ্ঠা করতে যাই, তাহলে আমরা অনিবার্য সংঘাতের দিকে যাব।
রাষ্ট্রপতি যদি এ ধরনের যদি সাংবিধানিক যদি কোনো প্রোক্লামেশন অথবা যদি কোনো অধ্যাদেশ জারি করেন, তাহলে ভবিষ্যতে তাহলে তো আর সংবিধান দরকার হবে না।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, গণঅভ্যুত্থানের প্রত্যাশার সাথে সামঞ্জস্য রেখে রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন জরুরি। তার মতে, এখনই সকল সংস্কার বাস্তবায়নের দাবি তুললে ভিন্ন উদ্দেশ্যের আশঙ্কা থাকে।
গণ অভ্যুত্থানের প্রত্যাশার সাথে মিল রেখে আমাদের গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতি অবশ্যই প্রবর্তন করতে হবে এবং সেই সমস্ত সংস্কৃতির চর্চা মধ্য দিয়ে বাংলাদেশে পুনরায় ফেসিবাদী রাজনৈতিক সংস্কৃতি, অপসংস্কৃতি যাতে বিলুপ্ত হয় সেটার প্রচেষ্টা আমাদের চালিয়ে যেতেই হবে।
ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, নাগরিক সমাজের সঙ্গে আলোচনা করেই সংস্কারের রূপরেখা তৈরি হয়েছে। রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা ছাড়া সংস্কার কার্যকর সম্ভব নয়, মনে করেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার।
বাহাত্তরের সংবিধান আজকের দিনের যে রাজনৈতিক দলগুলো গণতন্ত্রের সংগ্রামে আছে তারা কেউ অপমান করে নাই। যারা করেছেন তারা ক্ষমতায় ছিলেন, একাধিকবার ক্ষমতায় ছিলেন, একবার না একাধিকবার বাহাত্তরের সংবিধানের ভয়াবহ রকম ক্ষতি সাধন করেছে।
স্বৈরাচারকে আবার যাতে ফিরে না আসে আরেকটা সংস্কার আমাদের দরকার, এবং এই সংস্কারটার জন্য আমাদের সংবিধান সংশোধন করতে হবে না, আমাদের নূতন করে ঐক্যমত্য পৌঁছতে হবে না, ঐক্যমত্য আছে এবং এটা আইনেও আছে, এটা শুধু বাস্তবায়ন দরকার এবং এই জন্য শুধু সদিচ্ছা দরকার আমাদের আমাদের বিশেষত রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে।
অনুষ্ঠানে প্রকাশিত জরিপ প্রতিবেদনে দেখা যায়, সমান্তরালভাবে নির্বাচন ও সংস্কার দুটোকেই জরুরি মনে করে সাতান্ন শতাংশ মানুষ। অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ডে অনেক বেশি সন্তুষ্ট দুই দশমিক পাঁচ শতাংশ, বেশি সন্তুষ্ট সাত দশমিক চার শতাংশ এবং মাঝারি সন্তুষ্ট চুয়ান্ন দশমিক ছয় শতাংশ মানুষ। আর কম বা অনেক কম সন্তুষ্ট আটত্রিশ দশমিক পাঁচ শতাংশ মানুষ।
জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন সহ এর ভিত্তিতে জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন, জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় জোট নিষিদ্ধ সহ চার দফা দাবিতে জামায়াত ইসলামী, গণ অধিকার পরিষদ সহ সাতটি দল একসাথে কর্মসূচি ঘোষণা করবে। আর এসব দাবির সাথে সহমত এনসিপি। শিগগিরই এই বিষয়ে সংবাদ সম্মেলন করবে দলগুলো। রোববার অবস্থান জানাবে খেলাফত মজলিস। আর এই বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, কর্মসূচি দেয়া দলগুলোর গণতান্ত্রিক অধিকার। এদিকে মৌলিক সংস্কার এবং বাস্তবায়ন পদ্ধতির আপত্তির মধ্যেই জুলাই সনদের খসড়া চূড়ান্ত করেছে ঐকমত্য কমিশন। স্বাক্ষর করবেন এমন দুজন প্রতিনিধির নাম পাঠিয়েছে দলগুলো।
তত্ত্বাবধায়ক সরকার গঠন, রাষ্ট্রপতি নির্বাচন ও ক্ষমতা, প্রধানমন্ত্রীর দলীয় প্রধান না হওয়া, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর গঠন সহ ঐকমত্য কমিশনের বেশ কয়েকটি সুপারিশে সাতাশটি নোটস অব ডিসেন্ট দিয়েছে রাজনৈতিক দলগুলো। জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে দলগুলোর মতভেদ প্রকট। এসব কিছুর মধ্যেই স্বাক্ষরের জন্য কমিশনের কাছে দুজন প্রতিনিধির নাম পাঠিয়েছে রাজনৈতিক দলগুলো। যেখানে জুলাই সনদ কার্যকর হওয়া নিয়ে দলগুলোর মধ্যেই আপত্তি আছে, সেখানে কমিশনের বাইরে গিয়ে সংসদ নির্বাচনে পিআর পদ্ধতির নতুন দাবি জামায়াতে ইসলামী সহ কয়েকটি দলের।
আমরা লোয়ার হাউসেও চাই, কারণ লোয়ার হাউস না হলে আপার হাউসে এটার ইফেক্টিভিটি তেমন থাকবে না। এবং এটা এখন আমরাই শুধু চাচ্ছি না, জনগণ চাচ্ছে।
জুলাই সনদের আইনি ও সাংবিধানিক ভিত্তি দিতে বিশেষ সাংবিধানিক আদেশ বা গণভোট বা গণপরিষদ নির্বাচনের দাবি জামায়াতে ইসলামী ও এনসিপির। এদিকে সনদ বাস্তবায়ন করবে জাতীয় সংসদ অনড় বিএনপি। লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত জাতীয় পার্টি এবং চৌদ্দ দলীয় জোট নিষিদ্ধ চায় জামায়াতে ইসলামী, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ আটটি দল। দাবি আদায়ে একসাথে কর্মসূচির সিদ্ধান্ত নিয়েছে কয়েকটি দল।
নতুন সংবিধানের ব্যাপারে ঐক্যমত্যের ভিত্তিতে সামনে নির্বাচন আয়োজন হয়, তাহলে জাতীয় নাগরিক পার্টি যে কোনো সময় সেই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত।
আন্দোলন কর্মসূচি রাজনৈতিক দলের অধিকার বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
ঐক্যমত্যের ভিত্তিতে জাতীয় প্রতিশ্রুতি হিসাবে স্বাক্ষরিত হবে এবং দলগুলো তার নির্বাচনী ইশতেহারে সেটা প্রতিফলন অথবা উল্লেখ করবে। সংবিধান বহির্ভূত স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার অথবা এক্সট্রা কনস্টিটিউশনাল অর্ডার যেগুলো জারি করার কথা বলছে সেটার এখতিয়ার কারো নেই। যারা দ্বিমত পোষণ করছে করতেই পারে, সেটা তাদের গণতান্ত্রিক এখতিয়ার। এবং সেই প্রশ্নে তারা যে আন্দোলন করার কথা বলছে বা প্রতিবাদ করার বলছে সেটাও তাদের ডেমোক্রেটিক রাইট। এখন জনগণ যদি সেটা গ্রহণ করে সেটা তখন দেখা যাবে।
ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন চায় রাজনৈতিক দলগুলো। সে হিসেবে হাতে সময় প্রায় পাঁচ মাস। রাজনৈতিক বিশ্লেষক দলগুলোর কেউ কেউ মনে করছেন ডাকসু ও জাকসু নির্বাচনের পর দাবি আদায়ে চাপ বাড়াতে পারে জামায়াত ইসলাম, ছাড় না দেওয়ার অবস্থানে থাকতে পারে বিএনপি। সেক্ষেত্রে ভবিষ্যৎ রাজনীতির মাঠ কতটা মসৃণ থাকবে এবং ঘোষিত সময়ে নির্বাচন আয়োজনে কোনো প্রভাব পড়ে কিনা সেই শঙ্কা উড়িয়েও দেয়া যায় না। রাজনৈতিক সমঝোতা না হলে ঐকমত্য কমিশন যাই করুক তার বাস্তবায়ন সম্ভব হবে না মনে করে কমিশনও।
যুক্তরাজ্যে তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলার চেষ্টা চালিয়েছে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতাকর্মীরা। ইউনিভার্সিটি অব লন্ডনের School and African and Oriental Studies একটি সেমিনারে অংশ নেন উপদেষ্টা। বের হওয়ার সময় দেশটিতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনারের গাড়ির উপর চড়াও হয় যুক্তরাজ্য আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মী। পথরোধে গাড়ির সামনে অনেকে শুয়েও পড়ার চেষ্টা করেন। লন্ডন পুলিশের তৎপরতায় তাদের সেই চেষ্টা ব্যর্থ হয়। পরে হাই কমিশনারের গাড়ি লক্ষ্য করে ডিম নিক্ষেপ করা হয়। এ সময় গাড়িটিতে উপদেষ্টা মাহফুজ আলম ছিলেন কিনা ছিলেন না এ তথ্য নিশ্চিত করেছে বাংলাদেশ হাই কমিশন। সেমিনার শেষে তিনি অন্য গাড়িতে ক্যাম্পাস ত্যাগ।